আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই প্রিয় দর্শক ভাইয়েরা আপনারা ভালো আছেন। তো দেশ বিদেশ থেকে যারা আমাদের এই চ্যানেলে ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আপনাদেরকে এই যে সবজি গাছ দেখাচ্ছি, তো এই সবজি গাছটির নাম কিন্তু উস্তা বলা হয়ে থাকে। তো আপনাদের অঞ্চলে এই গাছ, এই সবজি গাছটিকে কী নামে ডাকা হয় তা কিন্তু আমরা জানি না। তো প্রিয় ভাই ও বন্ধুরা, অবশ্যই আপনারা কি করবেন, যদি জেনে থাকেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো আপনারা জমিতে যদি পারেন বাড়িতে, তো এবং কি চাইলে কিন্তু আপনারা কি করতে পারেন, পুকুরের আশেপাশে উস্তা গাছ রোপণ করে নিতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আমি উস্তা গাছ রোপণ করার জন্য আপনাদেরকে কী হবে, দেশি উস্তা গাছ রয়েছে, হাইব্রিড উস্তা গাছ রয়েছে। আপনারা দেশি যে উস্তা রয়েছে যেগুলো খেতে সুস্বাদু, খেতেও ভালো লাগে, তো সেই প্রিয় ভাই ও বন্ধুরা আপনারা সেই দেশি উস্তা জমিতে রোপণ করুন। দেশি উস্তা খেতেই আলাদা মজা, ভর্তা হিসেবে রান্না করা, ভাজি করে, সবচেয়ে ভাজি করে খেলে ভালো লাগে। ধন্যবাদ আপনাদেরকে।